আবারও বন্ধ হওয়ার ঝুঁকিতে পড়েছে ব্রিটেনের জনপ্রিয় chain restaurant Pizza Hut. Pizza Hut আবারও অ্যাডমিনিস্ট্রেশনের আওতায় চলে গিয়েছে। পরিবার বান্ধব ক্যাজুয়াল ডাইনিং অভিজ্ঞতা এবং শিশুদের জন্মদিনের পার্টির জনপ্রিয় স্থান হিসেবে পরিচিত এই রেস্টুরেন্ট চেইনটি মারাত্মক আর্থিক সংকটে পড়েছে। The business desk জানিয়েছে, পিৎজা হাটের মালিক পক্ষ এখন অ্যাডমিনিস্ট্রেশন নিয়োগ করেছে। গত বছর ডিরেকশনাল ক্যাপিটাল নামের একটি বিনিয়োগ প্রতিষ্ঠান পিজ্জা হাট কিনে নেওয়ার পর একশো উনচল্লিশটি রেস্টুরেন্ট এবং প্রায় তিন হাজার চাকরি রক্ষা পেয়েছিল, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। সর্বশেষ রেস্কিউ চুক্তির আওতায় না থাকা পঁচাত্তরটি ডাইনিং রেস্টুরেন্ট এবং সাতশো একচল্লিশটি একশো একচল্লিশ পদের চাকরি বা চাকরির পদ সেটা এখন ঝুঁকির মুখে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
পিজ্জা হাট একটি বিবৃতিতে জানিয়েছে যে তারা প্রি প্যাকেজ অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে পিজ্জা হাটের ডাইনিং কার্যক্রম অধিগ্রহণের ঘোষণা দিচ্ছেন। এর ফলে এফটিআই ডিসি লন্ডন পাই লিমিটেডের প্রশাসক হিসাবে নিযুক্ত হয়েছে, যারা পিজ্জা হাটের একাধিক ডাইনিং রেস্টুরেন্টের ফ্র্যাঞ্চাইজি। বিবৃতিতে আরও বলা হয়েছে যে তারা আনন্দিত যে চৌষট্টিটি শাখার কার্যক্রম চালু থাকবে, যার মাধ্যমে তাদের অতিথিদের সেবা বজায় থাকবে এবং সংশ্লিষ্ট চাকরিগুলো রক্ষা পাবে। প্রায় দুই হাজার উনষাট জন কর্মী নতুন ইয়াম ইকুইটি ব্যবসার অধীনে স্থানান্তরিত হবেন, যার মধ্যে রেস্টুরেন্টের নেতৃত্ব এবং সহায়ক টিম সদস্যরাও রয়েছেন। যুক্তরাজ্য জুড়ে জনপ্রিয় এই পিৎজা চেইনের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত, তবে কিছু শাখা রক্ষার চেষ্টা চলছে বলে জানা গেছে। এর মধ্যে দিয়ে সর্বশেষ খবর হচ্ছে যে ব্রিটেনে বেকারত্বের হার যতটুকু আসলে কমার কথা ছিল সেই সেই অনুযায়ী কমেনি। দুই হাজার তেইশ দুই হাজার বাইশ সালের সাথে তুলনা করে দুই হাজার চব্বিশ সালে যেই যেভাবে আসলে চাকুরি বাজার উন্মুক্ত হওয়ার কথা ছিল সেভাবে হয়নি দেখে ব্রিটেনে এখনও অর্থনীতির চাকাটি তেমনভাবে সচল হয়ে ওঠেনি। এর পাশাপাশি এর এরই মধ্যে পাউন্ডল্যান্ড থেকে শুরু করে আরও অনেকগুলো ব্র্যান্ড তাদের অনেকগুলো শাখা কমিয়ে ফেলার কারণে তাদের কর্মী সংখ্যা কিন্তু অনেকটা কমে গিয়েছে। এরই মধ্য দিয়ে নতুন করে পিৎজা হাটের এই যে অ্যাডমিনিস্ট্রেশনে যাওয়া, নতুন করে চাকরির যে ঝুঁকি তৈরি হওয়া, সেটা ব্রিটেনের শ্রমবাজারে নতুন করে আবারও চাপ তৈরি করবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।